Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো আশা করি সবাই ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে খুব ভালো আছি। তো এর আগের দিন যেই দাদাটার গায়ে হলুদ হলো, তো বিয়েও হয়ে গেছে, তো বিয়ের ভিডিও আর শেয়ার করতে পারিনি কিছু কারণবশত। তো যাই হোক, আজকে হচ্ছে রিসেপশান তারই, তো সেই রিসেপশান পার্টির ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যা গরম কি আর বলবো। তো এই যে নেটের সিম্পল শাড়িটা পরেছি, তো তোমরা ব্যাক ক্যামেরায় অবশ্যই দেখাবো। এই মানে নেটের যে নেট পুরোটাই নেট, আর খোঁপাটায় হচ্ছে বেলফুল দিয়ে খোঁপা করেছি, পুরো মানে চুলটা ছোট্ট করে খোঁপা করে নিয়েছি। যা গরম পড়েছে, আর বড় খোঁপা করার কোনো ইচ্ছাই নেই আমার। তো আজকে অনেক গরম, প্রচণ্ড গরম। তো বিকালের দিকে মেঘ একটু পড়লো অবশ্য, কিন্তু জলের কোনো হদিস নেই। তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা।
তো যা গরম পড়েছে কি আর বলবো। তো গরমে তোমাদের কেমন অবস্থা আমাকে জানিও। তো বৃষ্টির তো কোনো মানে নামগন্ধ বলে কিছুই নেই। তো গরমের মেকআপ লং লাস্টিং করা এটা খুব টাফ হয়ে গেছে। মানে এই ঠোঁটের ওপরের ঘাম দিয়ে, মানে আমার যেহেতু মুখে অনেক লোম আছে, তো সেহেতু আমার মানে পুরো মেকআপটাই ওখানটা রিমুভ হয়ে যাচ্ছিলো। তো বারবার মানে টিস্যু বা রুমাল ইউজ করতে হচ্ছিলো। এই দেখো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করব। তো এত গরম লাগছে, পুরো ফ্রেশ হতেও ইচ্ছা করছে এক্ষুনি, কি আর বলবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।